সালামুন আলাইকুম। ঝাড়খণ্ড এলাকায় সফরে গিয়েছিলাম, ওখানে পানি এটা হয়তো সুটেবল হয়নি, ঠান্ডা লেগে গেছে, গলার ভয়েসটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, কিছু মনে করবেন না। আজকে লাইভে সালাত সম্পর্কে খুব সংক্ষিপ্ত একটু আলোচনা করব। আমরা যারা প্রচলিত সালাত আদায় করি, এই সালাতের মাধ্যমে আমরা সালাত আদায় করি ঠিকই, কিন্তু সালাতে মন বসে না বা সালাতে কোনো স্বাদ পাওয়া যায় না। আর স্বাদ না পাওয়ার মূল কারণ হলো একটাই, সেটা হলো কি যে আমরা সালাতে যাহা পাঠ করি তাহা অধিকাংশ মানে আমরা জানি না, আর অধিকাংশ লোকেও জানে না। তার জন্যে আমরা সালাতে স্বাদ পাই না বা সালাত আমাদের মন বসে না। আমরা যখন বেশিরভাগ লোক সালাত আদায় করি, যেমন সূরা ফাতিহার পর সূরা ফালাক পড়ি, এই সূরা আলাম তারা পড়ি, যেটাকে সূরা ফিল বলা হয়। এই আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বি আসহাবিল ফিল, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলতে চাইছেন, হে নবী, তুমি কি দেখো নাই ওই আবরাহা বাদশাহ কাবা গৃহ ধ্বংস করতে এসেছিল, আমি তাকে কি শিক্ষা দিয়েছি? এটা একটা গল্প, এটা একটা ইতিহাস। তা সালাতের মধ্যে ওইটা পড়লে আপনি কিছু স্বাদ পাবেন না। আর বর্তমান যাদের কাছে নামাজ শিখেছেন তারাও এর হকিকতটাও বা মানেটা বলে নাই। কিন্তু আমরা কি করি, কিছু মুখস্থ বিদ্যা করেছি, অনর্গল পড়ে যায়, কিন্তু তাহাতে কোনো স্বাদ পাওয়া যায় না বা মনও স্থায়ী থাকে না। তাহলে সালাতে কোন কোন সূরা পড়বেন, কোন কোন সূরা পড়বেন না, এবং কোন কোন সূরা পড়লে স্বাদ পাওয়া যাবে, মন অন্যদিকে যাবে না, সেই সম্পর্কে দু চারটি সূরার কথা আমি বলছি, সেগুলো পড়বেন, দেখবেন নিশ্চয়ই নামাজে মন অন্যদিকে যাবে না। খুব ধৈর্য সহকারে দেখবেন, নামাজ পড়তে মন হবে। যেমন দেখুন, সূরা ফাতিহা পড়লেন, সূরা ফাতিহা আছে বান্দার সঙ্গে আল্লাহ কথাবার্তা হয়। প্রথমে বলা হয়েছে সূরা ফাতিহায় আল্লাহর প্রশংসা করা হয়েছে, তারপরে আল্লাহ কাকতি মিনতি করা হয়েছে।
তারপরে একটা সূরা পড়তে হয়। তো সেই সূরাটা আসুন, এই সূরাটা পড়লে কেমন হয় দেখুন, চিন্তা ভাবনা করুন। আমি যে আপনাকে বলি নাই যে বাধ্যতামূলক আমার কথাটা আপনাদেরকে শুনতে হবে, যদি ভালো লাগে তাহলে মানবেন, আর যদি ভালো না লাগে মানবেন না। সূরা বাকারার 286 নম্বর আয়াতটা সূরা ফাতিহার পর পড়ুন। আর এর বাংলাটা যদি আপনি জানেন বা জেনে যান, তাহলে দেখবেন আপনি ওই সূরাটাই বারবার পড়বেন, তখনই আপনার নামাজে স্বাদ পাবেন, নামাজে অন্যদিকে মনটা যাবে না। এই সূরা বাকারা 286 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে বলছে, বান্দাকে বলতে বলছে, বলো, হে আমাদের রব, আমরা যদি ভুলে যাই তোমাকে অথবা ভুল করে থাকি, তাহলে আপনি আমাদেরকে কখনো পাকড়াও করিও না। এটা হচ্ছে কাকুতি মিনতি। বান্দা সালাতের মাধ্যমে আল্লাহকে বলতেছে, ওগো রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, আপনি তো আমাদের রব, আমরা ভুল করে থাকি, ভুলে গেছি, আমাদেরকে কখনো তার বিনিময়ে তুমি পাকড়াও করিও না, তুমি আমাদেরকে ভুলিয়ে থেকো না। হে আমাদের রব, সাধ্যের বাইরে আমাদের উপর বোঝা চাপিয়ে দিও না, যেমন পূর্ববর্তীদের উপর তুমি বোঝা চাপিয়ে দিয়েছ। হে আমার রব, হে আমাদের রব, সাধ্যের বাইরে এমন কিছু বহন আমাদেরকে করিও না, যা সামর্থ্য আছে সেই মোতাবেক আমাদের উপরে বোঝা দিবে, যা আমাদের সামর্থ্য নাই তার বাইরে আমাদের বোঝা আমাদের ঘাড়ে চাপিও না। আপনি আমাদের একমাত্র প্রভু, আর কাফেরদের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। কি সুন্দর! এইটা যখন আপনি নামাজে বলবেন, তখন দেখবেন মনে হবে যে স্বয়ং আমি ডাইরেক্ট আল্লাহ আমার সম্মুখে, আল্লাহকে আমি দেখছি, আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে আছে, আমি আল্লাহকে যেন কথা বলছি। আর যখন এইসব কথাগুলো বলবেন, এই সূরাগুলা, আর সূরা যখনই জেনে যাবেন, আর সূরা মানেটাও জানতে হবে, তাহলে দেখবেন নামাজে মনটা অন্যদিকে যাবে না, নামাজের মধ্যে অবশ্যই মন বসবে। তারপরে দেখুন, যে কোনো অন্য একটা ছোটো সূরা পড়ুন, সূরা বাকারাই পড়ুন। হ্যাঁ, যেমন 250 নম্বর একটা আয়াত আছে, হে আমাদের রব, আমাদেরকে ধৈর্য ধারণের শক্তি দান করুন, আমরা বড় অধৈর্য, আর আমাদের পাগুলোকে শক্তিশালী করো, কাফেরদের উপর আমাদেরকে তুমি বিজয়ী করো। কি সুন্দর কথা!
আবার সূরা কাফে বলছে 10 নম্বর আয়াতে, হে আমাদের রব, আপনি আমাদেরকে অনুগ্রহ করুন, সঠিক কাজে পরিচালনা করুন। আপনি যদি আমাদেরকে দয়া না করুন, আপনি যদি আমাদের প্রতি অনুগ্রহ না করুন, আপনি যদি আমাদের প্রতি কৃপা না করুন, কে আমাদের অনুগ্রহ করবে, কে আমাদের কৃপা করবে, কে আমাদের উপর শান্তি প্রসিত করবে? এই ধরনের কোরআনের আয়াতগুলো পড়ুন, দেখবেন নিশ্চয়ই আমাদের নামাজের মধ্যে আমাদের মন অন্যদিকে যাবে না। কিন্তু আমরা কি করি, যেগুলা কোনো স্বাদ পাওয়া যাবে না, যেগুলা নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুনিয়েছে কিছু ঘটনা, যেমন ইউসুফ জুলেখার ঘটনা, এটা তার কাহিনী, এইসব শুনিয়ে আপনি নামাজের মধ্যে একাগ্রতা আনতে পারবেন না। তাহলে নামাজে একাগ্রতা আনতে গেলে যেসব সূরার মধ্যে কাকুতি মিনতি আছে, চাওয়া পাওয়া আছে, অনুনয় বিনয় আছে, ক্ষমা প্রার্থনা করা আছে, সেই সব সূরাগুলো পড়লে নিশ্চয়ই দেখবেন নামাজের মধ্যে আমরা পথভ্রষ্ট হব না, নামাজের মধ্যে আমাদের একাগ্রতা থাকবে। আর নামাজের মধ্যে একাগ্রতা যদি না থাকে, তাহলে সে নামাজ পড়ে কোনো লাভ হবে না, সে হবে মুখস্থ বিদ্যা হবে, তাতে কোনো ফায়দা বরকত হবে না। তারপরে দেখুন ছোট্ট পারা একটা সূরা, সূরা কাউসার, এটা আমাদের বেশিরভাগ লোকের মুখস্থ আছে। এই কথাটা নামাজে যদি আমরা বলি, কারণ নামাজে যখন আমরা দাঁড়িয়ে গেছি, আমরা আল্লাহকে দেখছি, আল্লাহ আমাকে দেখছে, এইটা ভাবতে হবে নয়, এটাকে সম্পূর্ণ মনের মধ্যে আনতে হবে। কি বলছে সূরা ইখলাস, সূরা কাউসার, ইন্না আতাইনা, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। আল্লাহ তো আমার সামনে দাঁড়িয়ে আছে, আল্লাহর সঙ্গে আমার কথাবার্তা হচ্ছে, তাহলে আমি আবার কাকে বলছি? নিশ্চয় আমি আল্লাহকে কাউসার দান করেছি, আমার হাবিব, আমি নিশ্চয়ই তোমাকে কাউসার দান করেছি, তাহলে আমি আবার কাকে বলছি? একটু এইগুলো চিন্তা ভাবনা করবেন। তারপরে আবার বলছি, দেখুন এর ভিতরে একটা গুরুতর কথা ভরা রয়েছে, খুব গুরু রহস্য। হে হাবিব, আমি তোমাকে কাউসার দিয়েছি, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি, তোমরা রবের জন্য সালাত করো, রব্বিকা ওয়ানহার, তোমার রবের জন্য তুমি নহর করো।
তাহলে এই যে কথাটা এর মধ্যে রয়েছে, প্রথমে বলা হয়েছে কাউসার, তাহলে কাউসার, তারপরে আছে সালাত, তারপর আছে নহর করতে বলেছে বা কুরবানি করতে বলা হয়েছে। তাহলে সালাদটা যদি এখন করি, তাহলে কাউসারটা কখন পাবো? বলে তোমাকে আমি কাউসার দিয়েছি আর সালাতের হুকুম দিয়েছি, তাহলে কাউসার এ কালে যদি আমি ভোগ না করি তাহলে কখন ভোগ করব? তাহলে যদি কাউসারটা যদি মরার পরে হয়, তাহলে সালাদটাও মরার পর হতে হবে এবং কুরবানিটাও মরার পর হতে হবে। তা হয় না। সালাদটা যদি ইহকালে হয়ে থাকে, এই কালে হয়ে থাকে, তাহলে কাউসারটা আমাকে এই কালে ভোগ করতে হবে আর কুরবানিটা আমাকে এইখানে দিতে হচ্ছে। তাহলে বলে কুরবানি আগে, সালাদ পরে কুরবানি, তার আগে কাউসার। তাহলে আমরা যখন সালাদ কায়েম করি বা সালাদ আমরা যারা পড়ি, তারা কি কাউসার পেয়েছি? এটা একটা ভাবার বিষয়। সুতরাং সালাত কাহারোর মাপ নাই, সালাত পড়বেন। যে সূরাগুলাতে কাকুতি মিনতি আছে, অনুনয় বিনয় আছে, সেই সব সূরাগুলো পড়লে আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয় নামাজের মন উদাসীন হবে না। নামাজের স্বাদ বলে যে একটা কথা আছে, অবশ্যই নামাজের স্বাদ পাওয়া যাবে।